আসসালামু আলাইকুম। আমি এখন হেড অফিস থেকে শাখা অফিসে যাচ্ছি অফিসের কাজে। আমাদের অফিসের নিয়মিত কার্যক্রম সুন্দরভাবে সম্পন্ন করার জন্য এ ধরনের সফল সফল সফর খুবই জরুরি। এভাবে শাখা অফিসগুলো পরিদর্শন করলে সরাসরি কাজের অগ্রগতি দেখা যায় এবং কার্যক্রম আরও গতিশীল হয়। শাখা অফিসের কাজ সরাসরি পর্যবেক্ষণ করলে আমরা বুঝতে পারি কোথায় উন্নতি দরকার আর কোথায় ভালো কাজ হচ্ছে। ভালো কাজগুলোকে আরও সুন্দর ও উৎসাহিত করি, আর যেসব জায়গায় ঘাটতি থাকে সেখানে সমাধানের পথ খুঁজি। এতে হেড অফিস ও শাখা অফিসের মধ্যে সমন্বয় আরও দৃঢ় হয়। প্রতিটি কর্মীর আন্তরিকতা, সততা ও পরিশ্রমই হলো আমাদের সবচেয়ে বড় শক্তি। অফিসের প্রত্যেকজনের সদস্য যদি নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করে, তাহলে পুরো প্রতিষ্ঠান একসাথে এগিয়ে যায়। আমাদের কাজ শুধু দায়িত্ব পালন নয়, বরং মানুষের উপকার আসা। এই চেতনা আমাদের মধ্যে থাকতে হবে। শৃঙ্খলা, সময়ানুবর্তিতা বজায় রেখে কাজ করা একটি প্রতিষ্ঠানের সাফল্যের মূল চালিক চাবি শক্তি। অফিসের প্রতিটি ফাইল, প্রতিটি হিসাব, প্রতিটি কার্যক্রম সময় মতো এবং স্বচ্ছভাবে সম্পন্ন করা উচিত। এতে প্রতিষ্ঠানের প্রতি মানুষের আস্থা ও বিশ্বাস আরও বাড়বে। এছাড়া শাখা অফিসের সফরের মাধ্যমে আমরা কর্মীদের সাথে সরাসরি কথা বলার সুযোগ পাই, তাদের সমস্যাগুলো শুনি, সমাধানের চেষ্টা করি। অনেক সময় মাঠ পর্যায়ে সহকর্মীরা নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হন। আমরা চাই সেই সমস্যাগুলো তার খোলামেলাভাবে সমাধানের চেষ্টা করতে পারি। আমাদের সবার মনে রাখতে হবে, আমরা এক একজন আলাদা হলেও একটি পরিবারের সদস্য। একের অপরের সহযোগিতা করার মাধ্যমে আমরা প্রতিষ্ঠানের আসল উন্নতি নিশ্চিত করতে পারব। একজনের সফলতা মানে সবার সফলতা, আর একজনের ব্যর্থতা মানে পুরো প্রতিষ্ঠানের ব্যর্থতা। তাই পরস্পরের প্রতি সহযোগিতা ও সম্মান বজায় রাখা অত্যন্ত জরুরি। আমরা চাই আমাদের প্রতিষ্ঠান মানুষের কল্যাণে কাজ করুক, সমাজে ইতিবাচক পরিবর্তন আনুক। যদি আমরা সততা ও নিষ্ঠা আর পরিশ্রমের মাধ্যমে কাজ চালিয়ে যেতে পারি, তাহলে আমাদের প্রতিষ্ঠান কেবল অফিসের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি মানুষের হৃদয়ের জায়গা কেড়ে নেবে। আল্লাহ আমাদের কাজকে কাজকে কবুল করুক, অফিসের প্রতিটি সদস্যতায় আন্তরিকতাভাবে দায়িত্ব পালন করার তৌফিক দান করুক এবং আমাদের প্রতিষ্ঠানকে আরও সমৃদ্ধ করুক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।